আরজিকরে তাণ্ডবের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধের ডাক SUCI এর। বীরভূমের রামপুরহাট শহরে পথ অবরোধ তুলতে পুলিশের সঙ্গে বচসা SUCI এর কর্মী সমর্থকদের। আজ শুক্রবার সকাল 10টা নাগাদ 14 নম্বর জাতীয় সড়কের রামপুরহাটের মাড়গ্রাম মোড়ে পথ অবরোধ শুরু করে SUCI এর কর্মী সমর্থকেরা। সেই অবরোধের কারণে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ এসে সেই অবরোধ তুলে দেন। অভিযোগ, পুলিশ টেনে হিঁচড়ে অবরোধকারীদের রাস্তা থেকে তুলে দেয়।
আজকে আরজিকর মেডিকেল কলেজে লেডি ডক্টরকে যে নৃশংসভাবে নরপশুরা খুবলে খেয়েছে এবং খুন হত্যা করেছে, অপরাধীদের ধরার এবং শাস্তির দাবিতে আন্দোলনে ডক্টর, সিস্টার্স এবং সাধারণ মানুষ আন্দোলনে নেমে পড়েছে এবং গত 14 তারিখ রাত্রে মা বোনেরা রাত্রি দখল করেছে। রাজপথে যখন সবাই উপস্থিত বিক্ষোভে সামিল, এই অবসরে আরজিকর মেডিকেল কলেজের ধর্ণা মঞ্চকে ভেঙে দেয় রাজ্য সরকারের মদতপুষ্ট অ্যান্টি সোশ্যাল বাহিনী এবং সেখানে গিয়ে সিসি ক্যামেরা, ওই যে ধর্ষক এবং খুনিদের চিহ্নকে মুছে দেওয়ার জন্য সিসি ক্যামেরা ভেঙে দেয় এবং লোপাট করে এবং যে সমস্ত ডকুমেন্টস তারা লুটপাট করে নিয়ে যায় এবং আরজিকর মেডিকেল কলেজের ওষুধ সহ বিভিন্ন বিভাগে তারা হামলা করে, তছনছ করে এবং বহু দামি ওষুধ তারা নষ্ট করে। তাই সেখানে পুলিশ কিন্তু সেখানে ছিল না, উপরন্ত পুলিশ স্টাফদের সেখানে আশ্রয় নেয়। তাই আমরা এই ঘটনার ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে আমরা জানাচ্ছি যে অবিলম্বে এই লেডি ডক্টরের জাস্টিস চাই। প্রকৃত অপরাধী যারা আড়াল করে রেখেছে সরকার, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার বিচার চাই, জুডিশিয়াল এবং ফরেন্সিক রিপোর্ট দিয়ে নিয়ে তার বিচার হওয়া উচিত।
আজকে কি করলেন?
আজকে আমরা SUCI communist দল এরই প্রতিবাদে আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। তার সারা ভারতবর্ষে প্রতিবাদ দিবস। তাই বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। এখানে মিছিল করে আমরা অফিস, কোর্ট সমস্ত বন্ধ করে যখন মাড়গ্রাম মোড় ন্যাশনাল হাইওয়ে আমরা অবরোধ করি, তখন আমরা প্রায় 30 মিনিট পেরিয়ে গেছে, পুলিশ এবং তার বাহিনী নিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে এই আমাদেরকে সরানোর জন্য।
কতক্ষণ অবরোধ করেছিলেন?
এই পুলিশের টিকে আমরা দেখিনি 14 তারিখে যেদিন হসপিটাল তছনছ করে, এই পুলিশকে দেখিনি নৃশংসভাবে খুন ধর্ষণ করে তখন। এখনও পর্যন্ত এই পুলিশ তাদেরকে ধরতে পারেনি। অধরা একজন নরখণ্ডী দাঁড়া মানে খণ্ডি দাঁড়া করে দিয়ে শিখণ্ডি দাঁড় করিয়েছে এবং আমরা প্রকৃত অপরাধীদের ধরার দাবিতেই আজকে অবরোধ চলছিল। সেই আমার নাম আয়েশা খাতুন, আমি SUCI communist দলের জেলা সেক্রেটারিয়েট মেম্বার এবং ট্রেড ইউনিয়ন সেক্রেটারি।
এখনই আসুন আর মাত্র 999 টাকা ডাউন পেমেন্টে শর্ত সাপেক্ষে নিয়ে যান নতুন বাজাজ বাইক।
বাজাজের এখন নতুন সংযোজন, পুরনো সেই স্কুটার, মানুষের যেটা অনেক দিনের অপেক্ষা ছিল, সে স্কুটার আজ মেটাল বডিতে ব্যাটারি চালিত হয়ে এসছে চেতক স্কুটার। 125 সিসির নিয়ন পালসার, 125 সিসির বাইক ডিস্ক ব্রেকে অবিশ্বাস্য কম দামে পাওয়া যাচ্ছে 99,999 টাকায়। আপনি এখনই নিতে পারেন পালসার 125 নিয়ন গাড়ি, অবিশ্বাস্য কম দাম। প্রতিটা বাজাজ বাইকের সঙ্গে 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিসিং আপনি ফ্রি পাবেন। এছাড়াও হাইটেক ওয়ার্কশপ, ট্রেনিংপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা সমস্ত কাজ আমাদের যত্ন সহকারে সার্ভিসিং করা হয়। স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আপনি পাবেন রায় অটোমোবাইলস বাজাজের শোরুম থেকে। তাই দেরি না করে আজই আসুন।
আমাদের ঠিকানা রামপুরহাট রয় অটোমোবাইলস বাজাজ শোরুম, 14 নম্বর জাতীয় সড়কের ওপর, মুনসুয়া মোড়, রামপুরহাট, বীরভূম।